গ্রাম সবাই পছন্দ করে, আর গ্রামের যদি এমন সুন্দর দৃশ্য থাকে কার না ভালো লাগে বলেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সকাল সকাল চলে আসলাম হাটে। হাটে কিছু প্রয়োজন ছিল আর সেগুলো কেনাকাটা করতেই আসছি। এসেই দেখি বালিহাঁস। ওরে বাবা, বালিহাঁস যে আকাশে ওড়ে আমি কিন্তু জানতাম না, এই প্রথম জানলাম। আর এগুলো কিন্তু চুলার কাজে ব্যবহার করা হয়। এখানে হচ্ছে কিছু হাঁস আরাম করতেছে বিকেলবেলা। সারাদিন হাঁসরা হচ্ছে পানির মধ্যে থাকে, এরপর একটু যখন রোদটা মিষ্টি হয়ে এসে হাঁসেরা আর কিছুক্ষণ রেস্ট নেয়। চলে আসলাম বিকালবেলা ঘোরাঘুরি করতে, কারণ আমার হচ্ছে ঘোরাঘুরি করতে খুবই ভালো লাগে। আমি সময় পেলেই হচ্ছে গ্রামে একটু ঘুরে ঘুরে দেখতে বেশি ভালোবাসি। আর এখানে চলে আসছি আজকে, কারণ জুনায়েদরা হচ্ছে এখানে নতুন বাড়ির জন্য জায়গা নিয়েছে। এটা হচ্ছে বন্য পাখি, একটি পাখির ডাকে নাকি আরেকটি পাখি আসে। অবশ্যই এটা হচ্ছে অন্য বাড়ির পাখি। এখানে দেখা যাচ্ছে সাঁকু, এই সাঁকু পার হয়ে আমরা ওই দিক যাব। এই যে চলে আসলাম, এই জায়গাটা হচ্ছে জুনায়েদের বাড়ি। জুনায়েদ বড় হলে এখানে বাড়ি করবে। কি সুন্দর একটা জায়গা, বিভিন্ন রকমের গাছ গাছরা হচ্ছে এখানে লাগানো হয়েছে। কারণ বাড়ি করার আগে মাটিটা একটু নাকি ভালো করে দেখে যে কি পরিমাণ ভালো, বা এখানে গাছ যদি হয় তাহলে শাক সবজি ফলমূল খাওয়া যাবে। এটা আসলে সবাই করে থাকে, কারণ একটা বাড়ি যদি তৈরি করা থাকে কিছুদিন সেখানে থাকে, নতুন বাড়িতে গাছ গাছরা হচ্ছে সবাই লাগায়। আর জুনায়েদ বড় হতে হতে এখানের গাছগুলো অনেক বড় হবে। জুনায়েদ ছোট থেকেই এগুলো দেখছে। গ্রামের ছেলে তো সব কাজে আগ্রহ অনেক ভালো। সে চেষ্টা করে বাবা যেভাবে কাজ করে সেও একদিন এভাবে সব কিছু করবে। জুনায়েদের বাবা মানে হচ্ছে আমার বোনের মেয়ের জামাই, কত সুন্দর করে গাছটা লাগাচ্ছে। আর জুনায়েদ কি সুন্দরভাবে গাছটার জন্য পানি নিয়ে আসবে, পানি দেওয়ার জন্য। কারণ ছোটরা বড়দের থেকেই শিখে। গ্রামের ছোটরা কিন্তু অনেক কাজ জানে, অনেক জ্ঞান বুদ্ধি ভালো হয়। কারণ বড়রা যে কাজগুলো করে ছোটরা তা দেখে দেখে শেখে। বিশেষ করে বাচ্চারা বাবার সাথে কিন্তু সময় কাটাতে বেশি পছন্দ করে। এই যে জোনায়েদ পানি নিয়ে আসছে আর পানি ঢালছে, ছোট ছেলে সে নিজে আগ্রহ করে একটু পানি ঢেলে দিচ্ছে। গাছটা বড় হবে, আর বড় হলে এটা থেকে ফল খাবে। এখানে বিশেষ করে বেশিরভাগই হচ্ছে ফল গাছ। ফল গাছে ফল ধরলে বেশি বেশি খেতে পারবে। আর এটা হচ্ছে একটা পুকুর, আমরা চলে আসছি। আর পাশেই দেখছি এই পুকুরটা পানি হচ্ছে একদম খালি করে খালে বিলে নিয়ে গেছে, কারণ এখান থেকে মাছ ধরবে। আর এই মাছ ধরার দৃশ্যটা কত সুন্দর। এদিকে হচ্ছে বাগান, যেটাকে নার্সারি বলা হয়। আর এই নার্সারি এখান থেকে হচ্ছে গাছ নিয়ে বিভিন্ন জায়গায় এগুলো রোপণ করা হয়। অনেক গাছ, সবই কিন্তু আম গাছ। আর এই দৃশ্যটা এত সুন্দর, কেমন লেগেছে আপনাদের আজকে আমার এই ব্লগটি? অবশ্যই ভালো লাগলে একটি কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।